লোকসভা ভোটের আগে রাজ্যের সকল মহিলাদের জন্য একটা বিরাট সুখবর দিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী। প্রত্যেক মহিলারাই পাবেন এবার থেকে 5 লক্ষ টাকা। সেজন্য বিশেষ একটি প্রকল্প চালু করা হয়েছে। কোন কোন মহিলারা পাবেন, কবে থেকে পাবেন, কী কী কাগজ লাগবে সে বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। আমাদের দেশে রাজ্য সরকার থেকে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছে। রাজ্যের সমস্ত মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এই সমস্ত প্রকল্প আছে। তার সাথে স্কুলে পড়া ছাত্রছাত্রীদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের হাজারো একটা প্রকল্প আছে। সেই সমস্ত প্রকল্পের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত সুবিধা পেয়ে চলেছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার লোকসভা ভোটের আগেই একটি বিশেষ প্রকল্পের সূচনা করে দিয়েছেন, যার নাম লাখপতি দিদি প্রকল্প। এই লাখপতি দিদি প্রকল্পের মাধ্যমে আপনারা 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে চলেছেন। কিভাবে পাবেন বিস্তারিতভাবে জানবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে দেশের রাজ্য সরকার পর্যন্ত বিভিন্ন প্রকল্পের আওতায় শিশু প্রবীণ মহিলাদের জন্য বিভিন্ন ধরনের বিশেষ প্রকল্প চালু করেছে। বিশেষ করে মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে একাধিক রাজ্য সরকার কিছু না কিছু করে চলেছে। এর এই জন্য চাই অর্থের প্রয়োজন। তাই সরকার এই যোজনার আওতায় সত্য সুদে ব্যবসা করার জন্য 1 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিচ্ছে। এখন 1 ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন লাখপতি দিদি প্রকল্প সম্পর্কে বড় তথ্য দিয়েছিলেন। অর্থমন্ত্রী বলেছিলেন যে সরকার 2 কোটি থেকে বাড়িয়ে 3 কোটি করার ঘোষণা করেছে, যেখানে মহিলারা 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন। সরকার কর্তৃক দক্ষতার প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর কর্মসংস্থানে যোগ্য করে তোলা হচ্ছে। আপনি এখানে আপনার ব্যবসা শুরু করতে পারেন এবং তার সাথে অন্য কোনো কাজও আপনি খুঁজে নিতে পারবেন। লাখপতি দিদির জন্য আপনার বয়স 18 থেকে 50 বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে মহিলাকে রাষ্ট্রের আদিবাসী হতে হবে এবং পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হতে হবে। বর্তমানে আপনারা জানেন যে আমাদের রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর জন্য একাধিক প্রকল্প করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে আপনারা 5 থেকে 25 হাজার টাকা পর্যন্ত স্বল্প সুদের মাধ্যমে ঋণ নিতে পারবে। কিন্তু এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিনা সুদে আপনারা 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে। এবং সেখানে আরও বলা হচ্ছে, ব্যবসা শুরু করার জন্য যদি ঋণের প্রয়োজন হয় তাহলে আবেদনকারীকে মহিলা আঞ্চলিক স্বনির্ভর গোষ্ঠী অফিসে প্রয়োজনীয় নথিপত্র সহ ব্যবসায় পরিকল্পনা জমা করতে হবে। এরপর এখানে পর্যালোচনা করার পর আবেদনটি অনুমোদন দেওয়া হবে। আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকার তারা একাধিক প্রকল্প উৎসাহিত করছে। তাই আপনিও যদি নারী হন বা ব্যবসা করার জন্য অর্থের প্রয়োজন হয় তাহলে আপনিও কিন্তু এখানে আবেদন করতে পারেন। তাই লাখপতি দিদি প্রকল্পের আওতায় সুবিধা পেতে পারবেন আপনারা। এর জন্য কী কী নথির প্রয়োজন? আধার কার্ড, প্যান কার্ড, আয়ের প্রমাণপত্র, ব্যাংকের পাসবই, মোবাইল নম্বর এবং পাসপোর্ট সাইজের ছবি। এই সমস্ত ডকুমেন্টসের মাধ্যমে আপনারা কিন্তু লাখপতি দিদির সুবিধা নিতে পারবেন এবং সেখানে আপনারা 1 থেকে 5 লক্ষ টাকা বিনা সুদে সরকারের থেকে ঋণ নিতে পারবেন এবং সেটা 18 থেকে 50 বছরের বয়স হলে আপনারা কিন্তু নিতে পারবেন। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশান আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। অ্যান্ড যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা অবধি। Thank you for watching video.